Everyone, good morning. আজ হলো হচ্ছে ভোটের হচ্ছে দিন। তো এখন আমি রয়েছি শ্বশুরবাড়িতে, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে রয়েছি। এখন যাচ্ছি বাপের বাড়ি, বাপের বাড়িতেই আমার ভোট। তো এখন যাব ভোট দিতে। তারপরে হচ্ছে সারাদিন যা যা করবো সবটাই তোদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদেরও ভোট দিতে যাচ্ছ বা অনেকেই যাবে, তো ভালোভাবে সাবধানে ভোট দিও, যাও যেও। তো চলো, দেশের নাগরিকত্ব তো হচ্ছে কর্তব্য পালন করতে হবে, সে কর্তব্য পালন করে আসি। তো চলো ফ্রেন্ডস, আমরা বাপের বাড়ি চলে এসেছি। এখন হলো টিফিন করব। টিফিন করে মা স্নান করতে গেছে, রেডি হব। তারপর মানে আমি রেডি হয়ে রয়েছি, এইভাবেই যাবো, আমার আর ইচ্ছা করছে না কোনো কিছু এ করার। এবারে চলো ছেলেগুলোকে রেখেই যাবো। আর আমার দাদাও এসেছে ভোট দিতে, সেই মাজু থেকে, মানে এখন ও গেছিলো ধুলোগড়ে, ধুলোগড়ের কাছ থেকে ওখান থেকে এসেছে। তো চলো পাস্তা খাবো, চলো।
তো এই হলো আমার দাদা। আর হচ্ছে এই দেখো পাস্তা, এটা হচ্ছে আমার বাবার হাতে তৈরি করা পাস্তা। তো এখন আমরা এই যে টিফিন করব। আর এই যে আমার হাজব্যান্ড, এই যে আমার ডোডো, ছোটো হচ্ছে ছেলে, তো একে এখন টিফিন করিয়ে খাইয়ে দিচ্ছে। আর বাবা বলছে কাঁচা লঙ্কা আছে দেখে খাওয়াও, তো সেই জন্য হচ্ছে দেখে খাওয়াচ্ছে।
বন্ধুরা আমরা এখন যাচ্ছি ভোট দিতে। তো চলো, মা হচ্ছে রেডি হচ্ছে, বাবা চলে গেছে ভোট দিতে, আর হচ্ছে মা, আমি আর আমার বৌদি এরা যাবো। সবাইকে রেডি হতে বললাম, বাবা ফোন করে বললো কারণ ভিড়টা কম আছে। যা গরম পড়েছে না, প্রচণ্ড গরম। চলো বাচ্চাগুলোকে আমার হাজব্যান্ডের কাছে শুইয়ে দিয়ে ওদেরকে রেখে দিয়ে তারপরে এলাম। ও মা, আমি ভোটার কার্ড নিয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, স্লিপ আর ভোটার কার্ড নিয়ে নিয়েছি। দিদা বেরিয়েছে? চলো। ও ছাতা নিও মা একটা। কি হয়ে গেছে ছাতা মাতা নিয়ে। চলো দেশের নাগরিক হওয়ার কর্তব্য পালন করি। চলো, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
মা গো, মা আমাদের সাতচল্লিশে, দেখো না সাতচল্লিশ। ওইটা ওইটা বন্ধুরা আমার ভোট দেওয়া হয়ে গেছে। এই দেখো ভোট দিয়ে এলাম। এবার হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করবো। মা রান্না করেছে চিংড়ি মাছ আলু দিয়ে হচ্ছে মা তরকারি করেছে, আর ডাল করেছে, আর উচ্ছে আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর খাওয়া দাওয়া তোমাদেরকে দেখাচ্ছি না, দেখি আর কী করবো বলো। তা চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার ফিরছি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, হয়ে গিয়ে একটু রেস্ট নিতে পারলাম না, বেরিয়ে পড়লাম। আবার হচ্ছে বড়মশাই হচ্ছে যাচ্ছে ভোট দিতে। ওর কর্তব্য, ওর কথা হলো যে তুমি যদি না যাও আমি ভোট দিতে যাবো না, যেন মনে হচ্ছে আমাকে ভোট দিচ্ছে। যাই হোক বাদ দাও, হচ্ছে তাই জন্য বেরিয়ে পড়লাম ওর ভোট দিতে, ওকে নিয়ে ভোট দিতে। তো আজকে সারাটা দিন এইভাবেই চললো, ভোট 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 করে, মানে এখানে দৌড়াচ্ছি সেখানে দৌড়াচ্ছি, এই হয়ে গেল। তো ওর ভোট হয়ে গেলে এবার আমি হচ্ছে বাড়িতে যাবো, ডোডোকে নেবো আর নিয়ে এবার চলবো হচ্ছে শ্বশুরবাড়ি। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।